যাদের গীবত হবে না, ধরন এক, Seven Skies of Judgment, episode চার, confidence boost korar upay। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগের পর্বে আমরা হারাম গীবতের দুনিয়া ও আখিরাতে কত ভয়ঙ্কর পরিণাম এবং হারাম গীবত থেকে নিজেকে বাঁচানোর উপায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি পবিত্র কুরআন শরীফ ও হাদিস শরীফ থেকে। আজ আমরা শুরু করব যাদের গীবত হবে না প্রথম ধরন নিয়ে। এই প্রথম ধরনটি যেন খুব গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখুন। হুজ্জাতুল ইসলাম মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল হাদিস হজরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি উনার সুপ্রসিদ্ধ কিমিয়ায়ে সাআদাত কিতাবে পবিত্র কুরআন সুন্নাহ শরীফ মোতাবেক বর্ণনা করেছেন যে সাত প্রকার ব্যক্তির দোষত্রুটি বর্ণনা করলে সেটা গীবত হয় না। এক এক নম্বরে হচ্ছে, কোনো লোক যদি কোনো কাজী সাহেবের কাছে বা বিচারকের কাছে যায় বিচারের জন্য, সেক্ষেত্রে সেই বিচার প্রার্থী যদি সঠিক বিচার পাওয়ার জন্য বিপরীত পক্ষের দোষত্রুটি বর্ণনা করে তাহলে সেটা গীবত হবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন,
ولمن انتصر بعد ظلمه فأولئك ما عليهم من سبيل.
অর্থ, কেউ অত্যাচারিত হয়ে নিজের প্রতিরক্ষার ব্যবস্থা নিলে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সূরা আশ শূরার একচল্লিশ নং আয়াত। ইমাম শাওকানি রহমতুল্লাহি বলেন, এই আয়াত শরীফে জালেমের জুলুম প্রকাশ করার বৈধতা দেওয়া হয়েছে। তবে এর মানে এই নয় যে জালেমের অন্যান্য দুষ্ট্রুটি বলে বেড়ানো যাবে, বরং কেবল তার জুলুমটুকুই প্রকাশ করা যাবে। মূলত এখানে মহান আল্লাহ পাক বান্দার প্রতি দয়া করেছেন। যদি মাজলুমের জন্য নির্যাতনের বিষয় প্রকাশ করা জায়েজ না হতো, তবে সে বদদোয়া করত, আর সেই বদদোয়া অবশ্যই কার্যকর হতো। কিন্তু ন্যায় বিচারের জন্য কথা বলার সুযোগ থাকলে Zaalim দুনিয়াতেই শাস্তি পাবে এবং হয়তো অন্যায় থেকে ফিরে আসবে, ফলে পরকালের শাস্তি থেকে বেঁচে যাবে। পবিত্র কুরআন শরীফের অন্যত্র ইরশাদ মুবারক হয়েছে, মহান আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন,
لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما.
অর্থ, মহান আল্লাহ পাক কোনো মন্দ কথা প্রকাশ করা পছন্দ করেন না, তবে যে অত্যাচারিত হয় সে ব্যতীত, অর্থাৎ তার বিষয়টি আলাদা। আর মহান আল্লাহ পাক সবকিছু শোনেন ও জানেন। সূরা নিসা চারের একশো আটচল্লিশ।
অত্র আয়াত শরীফে আল্লাহ পাক জানিয়েছেন, তিনি মন্দ বা খারাপ কথা পছন্দ করেন না। তবে মজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনী আদালতে অভিযোগ করে, তবে তা হারাম গীবতের আওতায় পড়বে না, কারণ ZAALIM নিজেই মজলুমকে অভিযোগ উত্থাপন করতে সুযোগ করে দিয়েছে, বরং বাধ্য করেছে। অর্থাৎ জালেমের জুলুমের কথা জনসম্মুখে বর্ণনা করার ব্যাপারটা ব্যতিক্রম। জালেমের জুলুমের কথা প্রকাশ্যে ব্যক্ত করার মাঝে কয়েকটি মঙ্গল নিহিত আছে। যেমন, সম্ভবত সে জুলুম করতে বিরত হতে পারে অথবা সে আত্মশুদ্ধির চেষ্টা করবে। দ্বিতীয়ত, লোকে তার ব্যাপারে সাবধান ও সতর্ক থাকবে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হকদারের জন্য কথা বলার অধিকার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগের উদাহরণ। হযরত জাবির রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত সাদ ইবনুর রবি রদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী উনার দুই মেয়েকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনারা হচ্ছেন সাদ ইবনুর রবি রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দুই মেয়ে। ওনাদের বাবা উহুদের যুদ্ধে আপনার সাথে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। ওনাদের চাচা ওনাদের সমস্ত সম্পদ দখল করে নিয়েছে এবং ওনাদের জন্য কিছুই রাখেননি। আর সম্পদ না থাকলে ওনাদের দৈনন্দিন জীবনযাপনই কষ্টকর হয়ে যাবে এবং ভবিষ্যতে বিয়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও করা সম্ভব হবে না। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বিষয়টি মহান আল্লাহ পাক তিনিই সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এরপরেই মহান আল্লাহ পাক সূরা নিসায় মিরাজ বন্টন বিষয়ক আয়াত শরীফ নাজিল করে বিষয়টি ফায়সালা করে দেন। সুবহানাল্লাহ। এই আয়াত শরীফ এবং হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয় ন্যায় বিচার পাওয়ার জন্য জালেমের নির্যাতনের বর্ণনা দেওয়া জায়েজ এবং তা গীবতের অন্তর্ভুক্ত হবে না। আলহামদুলিল্লাহ, আজ আমরা জানলাম যাদের গীবত হবে না ধরন এক। মহান আল্লাহ পাক আমাদেরকে গীবত থেকে হেফাজত করুন, আমিন। পরবর্তী পর্বে আসছে ধরন দুই। মিস না করতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন। আর আপনি কি মনে করেন আজকের ধরনটা আমরা জীবনে কিভাবে প্রয়োগ করতে পারি? কমেন্টে জানাবেন। শেয়ার করে অন্যদেরও উপকার করুন।